পূর্ব ভূমধ্যসাগরের দ্বীপরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের স্থায়ী সদস্য রাষ্ট্র হচ্ছে সাইপ্রাস। মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং রৌদ্রোজ্জ্বল সমুদ্র সৈকতের জন্য এ দেশটি সারা বিশ্বে ভ্রমণকারীদের কাছে বেশ জনপ্রিয়। আর সাইপ্রাস দেশটিতে কিভাবে নাগরিকত্ব পাওয়া যায় তার প্রসেস সম্পর্কে জানানো হবে আজকের এই ভিডিওতে। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। সাইপ্রাস দেশটিতে নাগরিকত্ব পেতে চাইলে সবার প্রথমে এই দেশটিতে আপনাদেরকে বৈধভাবে প্রবেশ করতে হবে। এখানকার সরকারি বিধিমালা অনুযায়ী নাগরিকত্ব লাভের সময়সীমা হচ্ছে সাত বছর, যার মানে হলো এই দেশটিতে বৈধভাবে আসার পর দশ বছরের মধ্যে অন্তত সাত বছর বৈধতা সহকারে এখানে থাকতে হবে। আর সবশেষ বারো মাস আপনাকে অবশ্যই সাইপ্রাসে থাকতে হবে। তাছাড়া আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না এবং আপনার গ্রিক ভাষায় বি ওয়ান লেভেলের দক্ষতা থাকতে হবে। এদেশের এডুকেশন মিনিস্ট্রি এই বিষয়টি ভেরিফাই করবে। এছাড়া সাইপ্রাসের সামাজিক ও রাজনৈতিক বিষয় সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। পাশাপাশি সাইপ্রাসে আপনি অর্থনৈতিকভাবে সচ্ছল রয়েছেন এই বিষয়টিকেও নিশ্চিত করতে হবে। আর আপনি যদি একজন হাইলি স্কিল্ড পেশাজীবী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার নাগরিকত্ব পেতে চার থেকে পাঁচ বছরের মতো সময় লাগবে। তবে বিষয়টি নির্ভর করছে আপনার গ্রিক ভাষায় দক্ষতার উপর। এরপরই আপনি এখানকার সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তীতে আপনারা কোন দেশের নাগরিকত্ব গ্রহণের প্রসেস সম্পর্কে জানতে চান তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।